কারো যদি কয়েকটি রোজা কাজা হয়ে কাজা হয়েছে তাহলে একটি রোজার কাফফারা, এটা আমি প্রথমে বলে দিয়েছি যে কয়েকটি রোজা যদি কাজা হয়ে থাকে তাহলে একটি রোজার কাফফারা আদায় করলে বাকি সবটি রোজার কাফফারা আদায় হয়ে যাবে, কিন্তু কাজা সবগুলো আলাদা আলাদা করতে হবে, এটা আমি প্রথমে বলে দিয়েছি। রমজানে ভাঙলে কাজা কাফফারা দুটাই ওয়াজিব হবে নাকি? হ্যাঁ, রমজানের রোজা ভাঙলে সেটা বলছি, এটাও প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। রমজান মাসের যদি রোজা ভাঙে তাহলে কাজা ও কাফফারা দুইটাই দিতে হবে, অন্য মাসের হলে শুধু কাজা করতে হবে, কাফফারা ওয়াজিব নয়। অনেক সময় দেখা যায় যে যখন কোনো ব্যক্তির নিকট জাকাতের জন্য কোনো আলেম যায় তখন তাহাকে লানতান বলা হয়, এটা কিরকম? দেখেন, এটা অনেক সময় যেটা দেখা যায় বা দেখতে পাওয়া যায় যে আমরাও দেখি যে যখন কোনো বান্দা তাদের নিকটে জাকাতের জন্য যায়, রমজান মাসটিতে যেহেতু সাধারণত আমরা সকলেই জাকাত আদায় করি, সুতরাং সফিরগুলো মাদ্রাসার যেগুলো সফির, মাদ্রাসার যেগুলো শিক্ষক, মোহতামিম বাগায়রা, তিনার কি করেন, আমাদের কাছে কাছে জাকাতের জন্য আসেন, জাকাত উসুলি করার জন্য আসেন। এই কথাটা ভালো করে মনে রাখবেন, তাদের সঙ্গে মন্দ ব্যবহার কখনো করবেন না। আপনার দেওয়ার ইচ্ছে নেই আপনি দিবেন না, তবে মন্দ ব্যবহার তাদের সঙ্গে করবেন না এবং চেহারাও কালা করবেন না, কারণ তাহারা যে আমার আপনার নিকটে জাকাতের জন্য আসতেছে এটা তাদের শুকরিয়া জ্ঞাপন করা আমাদের দরকার। যেহেতু আমাদের জাকাত গিয়ে গিয়ে দেওয়া আসা দরকার ছিল, তাহারা আমাদের কাছে আসতেছে, এসে জাকাত নিয়ে যাইতেছে, অথচ তাদের উপর এটা ওয়াজিব ছিল না। আমাদের উপর ফরজ, আমাদের উপর ওয়াজিব যে আমরা জাকাত আদায় করি, তাদের উপর ওয়াজিব নয় যে তাহারা এসে আমাদের কাছ থেকে জাকাত উসুল করে নেবে, কারণ যেহেতু ইসলামী হুকুমত নেই যে হুকুমতের জানিব থেকে তিনাদেরকে সফির বানিয়ে পাঠিয়ে দিবে। আর যদি হুকুমতের জানিব থেকে যদি ইসলামী হুকুমতের তরফ থেকে যদি বাইতুল মালের তরফ থেকে পাঠিয়ে দেয় তাহলে তখন যাদের উপর জাকাত ওয়াজিব তাদের সঙ্গে যুদ্ধ করে হলেও জাকাত উসুল করা লাগবে। কিন্তু সেটা নয় যেটা আমাদের কাছে আসতেছেন তাহলে আমাদের তাদেরকে welcome করা, তাদেরকে সম্মানের সাথে আমরা যতটুকু পারি তাদের জাকাত দিয়ে মাদ্রাসার জন্য, গরিব দুঃখীদের জন্য সহায় সহযোগিতা করা। কারণ আমার আপনার দেওয়া টাকা দ্বারা অনেক মানুষ আলহামদুলিল্লাহ গরিবেরা ইলমে দ্বীন সংগ্রহণ করে আলিম হইতেছে। ইয়াউমুল কিয়ামতে, কিয়ামতের কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সুপারিশে আপনাদেরকে অবশ্যই জান্নাতে নিয়ে যাবেন। সুতরাং মনে রাখবেন, কোনো সফির যদি আমাদের কাছে আসে তাদের সঙ্গে মন্দ ব্যবহার না করা, তাদের সঙ্গে সদ্য ব্যবহার করা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়া আখিরাতে জাযায়ে খায়ের দিবেন। সুতরাং কেউ তাদের সঙ্গে মন্দ ব্যবহার করবেন না। তারপর সে প্রশ্ন হয়েছে, রোজার সরাসরিয়ত মতে সময় আরম্ভ কখন থেকে হয় এবং কখন শেষ হয়? মনে রাখবেন, রোজার শরীয়ত অনুযায়ী যেটা সময়, সেটা আরম্ভ হয় তুলুয়ে ফজর থেকে, অর্থাৎ সেহরির সময় যেটা আমাদের সাধারণত আজকে চিরস্থায়ী সময় তালিকা বা রোজার যেটা চার্ট আমাদেরকে দেওয়া হয়, সেহরির শেষ সময় এবং ইফতারের সময়। এই সেহরির শেষ সময়, সেহরির সময় থেকে নিয়ে অর্থাৎ ফজরের আজান যেটা রমজান মাসে হইতেছে সেটাই হলেন মেন ফজরের সময়ের আরম্ভ সময়। বাকি মাসে তো আমাদের মেন সময় হয় না, পরে হয়, অনেক পরে আজান হয়। তো পরের মাসগুলিতে আবার আমাদের খেয়াল রাখতে হবে ফজরের আজান পর্যন্ত সেহরি খাওয়া যাবে না, বরং আমাদের চিরস্থায়ী সময় তালিকা যেটা আছে সেটার সময় অনুযায়ী আমাদের খানা খেতে হবে, সেহরি খেতে হবে। সুতরাং আমাদের যেটা সময় দেওয়া হয়েছে, যেমন বর্তমানে আজকে যেমন তেরো রোজার সেহরি আমরা খাবো, তো আজকের আমাদের সেহরির সময় শেষ হবে চারটা দশ মিনিটে আমাদের সেহরির সময় শেষ হবে এবং পাঁচটা একচল্লিশে যেমন আমাদের ইফতারের সময় শেষ, অর্থাৎ বিয়াল্লিশে আমাদের ইফতারি, বিয়াল্লিশ তেয়াল্লিশ আমাদের ইফতারি করতে হবে। এহতিয়াতান দুই মিনিট পর করাটা ভালো, আর পাঁচ মিনিট আগে সেহরি খায় শেষ করাটা ভালো, অর্থাৎ চারটা পাঁচে সেহরি খায় শেষ করাটা ভালো। তো এই সময় থেকে নিয়ে একদম সূর্য ডোবা পর্যন্ত এটা হলেন সরাসরি মোতাবেক রোজার আরম্ভের সময় এবং শেষ সময়, এটাই আমাদের সময়। এবার কোনো কোনো জায়গায় যদি এরকম হয় ছয় মাস যেরকম আছে, ছয় মাস দিন ছয় মাস রাত, তাহলে তারা পার্শ্ববর্তী এলাকা যেটা আছে সেই এলাকার যেটা নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি মোতাবেক তাহারা কি করবেন, ইফতার করবেন। যেমন ফজরের আরম্ভণীয় সময় পার্শ্ববর্তী এলাকায় কোন টাইমে হয় এবং মাগরিবের আজানটা কোন সময় হয় সেই মোতাবেক তাহারা কি করবেন, সেহর ইফতার তারা করবেন, ওই মোতাবেক রোজা ইফতার করবেন। এবার কোনো কোনো জায়গার দিন লম্বা হয়, রাত ছোট হয়, তাহলে ওই জায়গাতে ওইভাবেই রাখতে হবে, অন্য এলাকার মোতাবেক হবে না। যেমন সাধারণত আমাদের পশ্চিম এলাকায় এবং আমাদের এলাকার থেকে এক ঘন্টা ডিফারেন্স, সে জায়গায় এক ঘন্টা পরের বেলা ডুবে, আমাদের এই জায়গায় এক ঘন্টা আগে বেলা ডুবে, সেদিকে এক ঘন্টা পরের বেলা ওঠে, আমাদের এদিকে পরের বেলা ওঠে, আমাদের এদিকে এক ঘন্টা আগে বেলা ওঠে। তো অল্প এক ঘন্টা এরকম ডিফারেন্স এরকম পশ্চিমের আর এদিকে আমাদের এদিকে। তো যাই হোক, যেভাবে যে জায়গায় যেরকমই ওইভাবেই সেহর ইফতার করা। সাত নম্বর বলা হচ্ছে যে কোনো যদি কোনো কারণে গোসল ওয়াজিব হয় আর গোসল করতে গেলে সেহরির সময় শেষ হবে, তবে তাহলে কি সে তার রোজা হবে কিনা, এরকম অবস্থায় সে সেহরি খাইতে পারবে কিনা এবং তার রোজা হবে কিনা। তো ভাই দোস্ত বুজুর্গ, একটি কথা মনে রাখবেন, যদি গোসল ওয়াজিব হয়ে যায় কোনো কারণে, ফরজ হয়ে যায় গোসল, তাহলে ওই অবস্থায় অজু করে যদি দেখা যায় যে আমি গোসল করতে গেলে সেহরির সময় শেষ হবে, তাহলে সে ভালো করে অজু করে সেহরি খেয়ে নিবে এবং ওইভাবে সে রোজা রাখতে পারবে। পরে গোসল করে সে ফজর আদায় করে নিবে, পরে গোসল করলে তার হয়ে যাবে, সেহরি আগে খেয়ে নিতে পারবে, অসুবিধা নেই। আর যেহেতু রোজার জন্য নাজাসত, এটা মানে রোজা নয়, মানে রোজা স্ত্রীর সঙ্গে হামবিস্তারি করা, স্ত্রীর সঙ্গে সহবাস করা।
এটা হলো মানে আয় রোজা। এবং রোজারত অবস্থায় যেরকম যখন থেকে রোজার সময়টা শুরু হয়েছে এবং শেষ সময়ের এই মধ্যবর্তী অবস্থায় স্ত্রীর সঙ্গে সহবাস করা বা স্ত্রীর সঙ্গে এরকম কোনো আচার করা যার ধরনে আমাদের কি হয়ে যাবে, মানে আউট হয়ে যাবে, তাহলে এরকম কার্যকারিতা আমাদের রোজা ভেঙে যাবে। তবে যদি ডাইরেক্ট অতি করা হয়, স্ত্রী সহবাস করা হয়, তাহলে সেটার উপর কাফফারাও ওয়াজিব হবে এবং রোজা কাজাও করতে হবে। কিন্তু এমনি পেয়ার করাতে যদি কিবা হয়ে যায় তাহলে সেটাতে আপনার রোজা কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। তো যাই হোক, নাপাকি অবস্থা খানা খাওয়া যাবে এবং রোজা হয়ে যাবে। আবার বলেছেন যে রোজা রাখা অবস্থায় যখন ফজর পরে ঘুমিয়েছে, এহতেলাম হয়ে গেছে, তাহলে কি তার রোজা নষ্ট হবে নাকি? দেখেন, যদি রোজা সেহরি খেয়ে যখন ফজর নামাজ পড়ে ঘুমানো হয়েছে সে সময় যদি এহতেলাম হয়ে যায়, যেটা আমাদের ভাষায় বলা হয় স্বপ্নদোষ, যদি হয়ে যায় কাহারও, তাহলে তাদের রোজা ভাঙবে না, তার রোজা ভাঙবে না, রোজা ঠিকই থাকবে, সে পরে গোসল করে নেবে, এর দ্বারা রোজা ভাঙে না। এটা কথা মনে রাখবেন। ইচ্ছাকৃতভাবে যদি কেহ তার বীজাণু আউট করে তাহলে তার কি হবে, রোজা ভাঙবে। অনিচ্ছাকৃতভাবে ঘুমের অবস্থায় যদি বের হয়ে যায় বা এমনি এমনি বের হয়ে যায়, কোনো সে ভাব অর্থ এরকম কোনো কিছু ভাবেও নেই বা এরকম কোনো গান্দা পিকচারও দেখে নেই বা কোনো কিছু করে নেই, তাহলে তার রোজা ভাঙবে না, সেটাতে রোজা ঠিকই থাকবে। এবার বলা হয়েছে যে যদি চোখের পানি মুখের ভেতর ঢুকে যায় তাহলে কি রোজা ভঙ্গ হবে নাকি? দেখেন, চোখের যেটা পানি যদি দুই এক ফোঁটা যদি মুখের ভেতর ঢুকে যায় আর সেটা যদি গিলে ফেলে তাহলে সেটাতে রোজা ভাঙবে না, দুই এক ফোঁটা। আর যদি অতিরিক্ত হয় তাহলে রোজা ভেঙে যাবে, বেশি হলে ভেঙে যাবে। প্রশ্ন হচ্ছে হুজুর, দাঁতের থেকে যদি পুঁজ বের হয় সেটা যদি সেপের সাথে পেটের ভিতরে চলে যায় তাহলে কি রোজা ভাঙবে নাকি? দেখেন, দাঁতের ভিতরে যেটা মানুষের দাঁতের যেগুলো মাংস আছে এগুলো ফুলে যাওয়ার পর যদি ওই থেকে পুঁজ বের হয়, পুঁজ বের হওয়ার পর পুঁজের পরিমাণ যদি স্যাপের থেকে কম হয়, আর মানে পুঁজের পরিমাণ কম হয়, স্যাপের পরিমাণটা যদি বেশি হয় আর পেটের ভিতরে সেটা চলে যায় তাহলে রোজা ভাঙবে না। আর যদি বেশি হয় তাহলে রোজা ভাঙবে। যেমন দাঁতের থেকে যে রক্ত বের হয়, রক্তের পরিমাণ যদি বেশি হয় তাহলে রোজা ভাঙবে, আর যদি পরিমাণ কম হয় তাহলে রোজা ভাঙবে না। তারপরে বলা হয়েছে হুজুর, চোখের ভিতরে ওষুধ দেওয়া যাবে কিনা বা নাক কানের ভিতরে ওষুধ দেওয়া যাবে কিনা? হ্যাঁ, চোখের ভিতরে ওষুধ দিতে পারবেন, নাক কানের ভিতরে দিতে পারবেন না। নাক কানের ভিতরে ওষুধ দিলে রোজা ভঙ্গ হয়ে যায়। রোজারত অবস্থায় স্যালাইন বেজি দেওয়া যাবে কিনা? দেখেন, বেজি দেওয়া যাবে, ওইগুলো বেজি যেগুলো নাকি রগের ভিতরে দেওয়া হয়, যেমন টানার ভিতরে দেওয়া হয়, রগের দ্বারা সেটা চলে যায়, সে বেজি দেওয়া যাবে। এবং এরকম স্যালাইন যে বেমারি খুব অসুস্থ হয়েছে, কমজোরি হয়েছে, তাহলে সে স্যালাইনও দিতে পারবে রগের দ্বারা, সেটা রোজা ভাঙবে না। তবে ওগুলো ইনজেকশন দিতে পারবে না যে ইনজেকশনটি ডাইরেক্ট দিমাগে যায়, এবং ডাইরেক্ট পেটের ভিতরে যায়, ডাইরেক্ট পেটের ভিতরে দেওয়া হয় ইনজেকশন, ওগুলো ইনজেকশন দেওয়া যাবে না, ওগুলো ইনজেকশন দিলে রোজা ভেঙে যাবে। স্যাপ গিললে কি রোজা ভাঙে নাকি? না, মুখের ভিতরে স্যাপ যেটা আছে সেটা গিললে রোজা ভাঙে না। তবে হ্যাঁ, স্যাপটা মুখের ভিতরে জমা করে গিলাটা মাকরু, সেটা গিলা যাবে না। মুখের ভিতরে জমা করে তারপরে গিলা, এটা মাকরু, এটা করা যাবে না। তবে এমনি যেটা থুতু আসতেছে সেটা মুখের ভিতরে আসতেছে আর গিলতেছে, অসুবিধা নেই। তারপর বলা হয়েছে যে অজু করার পর যেটা মুখের ভিতরে পানি থাকে সে পানি গিললে রোজা ভাঙবে নাকি? দেখেন, মুখের ভেতর যেটা পানি জমা হয়, অজু করার পর পানি জমা হয় না, তো অজু করার পর যেটা মুখের ভিতরে পানি থাকে, কিছু ভিজা ভিজা থাকে, সে পানিটা যদি গিলে ফেলে, মানে এরকম না যে কুলি করার পর যেটা কুলি করার পানি সেটা তো ফেলে দিয়েছে, কিন্তু ভিজা ভিজা যেটা চামড়ার ভিতরে কিছু কিছু পানি এরকম লাগে যে পানি কিছু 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 পানি অল্প আছে, ঠান্ডাপন মেহসুস হয়, সেটা যদি হলকের তলে ঢুকে যায় তাহলে রোজা ভাঙবে না। তবে হ্যাঁ, এহতিয়াতান এক দুইবার থুতু ফেলায় দেওয়া, এক দুইবার থুতু করা, তারপরে গেলা, এটা এহতিয়াতান, কিন্তু রোজা হওয়ার দ্বারা ভাঙবে না। রোজারত অবস্থায় সুরমা ব্যবহার করা যাবে কিনা? সুরমাও ব্যবহার করা যাবে, অসুবিধা নেই। তবে রোজা রাখা অবস্থায় না ব্যবহার করাটাই ভালো, এমনি ব্যবহার করা যাবে। রোজা রাখে হুজুর আতর ব্যবহার করা যাবে কিনা? আতর ব্যবহার করা যাবে, তবে রোজারত অবস্থায় একটা কথাই যে মানে যেহেতু আমাদের নফসটা যেটা দিলটা সুগন্ধি দ্বারাই খুশি হয়, সুতরাং ব্যবহার না করাটাই উত্তম। তবে ব্যবহার করলে কোনো অসুবিধা নেই, রোজার ভিতরে কোনো খারাপই আসবে না। এটা একটা তাকওয়ার কথা যে আমি দুনিয়াবি রোজারত অবস্থায় আমার দিলকে আমি কোনো প্রকারে কি করতে চাই না, খুশি করতে চাই না। কারণ রোজার অর্থ হল দিলকে ভাঙা, দিলকে মেরে ফেলা। তো এটা যদি কেউ না লাগাইতে চায় অসুবিধা নেই, লাগাইলেও অসুবিধা নেই। রোজা রাখা অবস্থায় যদি নাক মুখ দিয়ে ধোঁয়া ঢোকে তাহলে রোজা ভাঙবে না। দেখেন, নাকের ভেতর যদি ধোঁয়া ঢুকে যায়, এমন কিছুগুলো ধোঁয়া আছে সাধারণত সেটার দ্বারা মানে যেরকম খানা পাকাইতেছে ওই সময় ধোঁয়া কিছু চলে যাইতেছে, সেটা মজবুরান, সেটা খানা পাকাইতে হবে, ওই সময় ঢুকলে সেটা অসুবিধা নেই। তবে খামাখা কোনো ধোঁয়া নাকের ভিতরে নেওয়া যাবে না, মুখের ভিতরে নেওয়া যাবে না, সেটা হলকের ভিতরে ঢুকে গেলে রোজা ভেঙে যাবে খামাখা নিলে। যেমন ধূপবাতি আছে, খামাখা ধূপবাতি ধরানো হইতেছে, বা এমনি ধোঁয়ার নিকটে গিয়ে খামাখা ধোঁয়া নাক মুখ দিয়ে নেওয়া হইতেছে, সেটা থেকে এহতিয়াত করবে। কারণ ধোঁয়া যদি যেমন সিগারেট বিড়ির যেরকম ধোঁয়া পেটের ভিতরে চলে গেলে রোজা ভেঙে যায়, তেমনি এগুলো রোজা ভেঙে যাবে। সুতরাং মজবুরান যেটা, সেটার দ্বারা রোজা ভাঙবে না। তো যাই হোক, আজকে এতই প্রশ্ন হয়েছিল। আশা করি আপনারা সকলে প্রশ্ন বুঝে গিয়েছেন এবং আপনারা নিশ্চয়ই আপনাদের মাসলা হলে আরও যেগুলো প্রশ্ন আছে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের উত্তর দিয়ে দেওয়া হবে।